আসসালামু আলাইকুম। আসলে ব্যবসা প্রতিষ্ঠান রেখে কোথাও ঘুরতে যেতে যেতে মনও চায় না, আবার সময়ও পাই না। তারপর আজকে বিকালবেলা দিয়ে কাস্টমার কম, বেচা কেনাটাও কম, সে উপলক্ষে চলে গেলাম আপনার মেলাতে। মেলা বলতে আর কি নজরুল ভার্সিটিতে গেলাম, দেখি অনেক লোকের আগমন, মানুষ বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের শাড়ি পরা এক একজন এক এক সাইজে এক এক পোশাকে হাজির হয়েছে। সেজন্য মনে হলো যে যেদিকে ভিডিও করি সেদিকে রঙিন আর রঙিন রঙিন শাড়ি পরে জামা পরে মানুষ এককভাবে এক এক রকম সাজে সাজে আসছে আর কি। সেই জন্য মেলা না থাকার পরও মোটামুটি ভালোই লাগছে নজরুল ইউনিভার্সিটিতে। যেহেতু ভিডিও করা আমরা ভাবলাম 4-5টায় সব দিক দিয়ে মোটামুটি করি। আর এই ভিডিওতে মোটামুটি যারা উঠছে আর কি, যারা এই ভিডিওতে তাদেরকে দেখাচ্ছে, হ্যাঁ, মোটামুটি তাদের ভাগ্য ভালো। বিশেষ করে মেয়েরা যারা, তাদের বিয়ে টিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। ভিডিওতে উঠছে অনেকেই দেখবো, হয়তো মেয়ে পছন্দ হয়ে যাবো, বিয়ে টিয়ে হয়ে যাব এরকম। তো এদিক দিয়ে আস্তে আস্তে একদম মাঠের মধ্যে চলে আসলাম। মাঠের মধ্যে দেখলাম অনেক মানুষ বসে রয়েছে, জোড়ায় জোড়ায় অথবা গোল গাল হয়ে অনেকে অনেকভাবে বসে রয়েছে। তো মোটামুটি সব মিলাইয়া ভিডিও সবারই টুকটাক উঠাইলাম। যেদিকেই ধরে এদিকে দেখি মানুষের সৌন্দর্য মোটামুটি ভালোই ফুটে উঠেছে। আর এখানে দেখার মতো ছিল একজন আরেকজনের সাজুগুজু অথবা একজন একজনের সৌন্দর্য এরকম আর কি। তারপর নতুন নতুন অনেকগুলো বিল্ডিংও হয়েছে, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং নজরুল ভার্সিটিতে, সব মিলে অনেক সুন্দর। হয়তো আরও কিছুদিন গেলে আরও সুন্দর হইব। ভিডিওটা আসলে ভালোভাবে তেমন করতে পারি না, দৌড়ে দৌড়ের উপর ভিডিও করছি, কারণ এদিক দিয়ে ক্যামেরা এদিক দিয়ে ক্যামেরা এইটা এইটা একটু একটু আর কি সব মিলাই ভিডিওতে আসছে। তারপরে এই সাইড দিয়ে চলে আসলাম, সবাই দেখি আপনার ছবি টবি তুলতেছে, একে অপরের ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর এদিক দিয়ে কিছু স্টলও বসছে, খাবারের স্টল, চা কফি, তারপরে আপনার বিভিন্ন মালাই টালাই সব মিলাই আর কি। তারপরে আস্তে আস্তে বের হয়ে যাব। চলে আসলাম কনসার্ট শুরু হইতেছে। কনসার্টে সবাই মোটামুটি চেয়ার টেয়ার নিয়ে বসছে যার তার মতে মতে।
হ্যাঁ, কনসার্টের ভিতরটা চারপাশে একেবারে লোকজনটা মোটামুটি ভালোই ভরা, দেখতে সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে মনে করেন শুভ নববর্ষ, যদি গালের মধ্যে নববর্ষ না আঁকেন তো নববর্ষের সৌন্দর্য কীভাবে হয়। তারপর বাচ্চারা বিভিন্নভাবে এক একজন এক একভাবে আঁকতেছে, এক এক একভাবে সৌন্দর্য ফুটিয়ে তুলতেছে। সেখানে একটু ভিডিও টিডিও করলাম, এই আর কি। সব মিলে মেলা ভালোই লাগলো, ভালোই উপভোগ করলাম। আসসালামু আলাইকুম।